আসসালামু আলাইকুম সবাইকে। আর একটা নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকের ব্লগটায় আসলে আমি ব্রেকফাস্ট করার পরে দুপুরে রান্নাবান্না আর হচ্ছে বিকালের কিছু নাস্তা বানাবো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে দুপুরে রান্নায় গরুর মাংস রান্না করছি। তো আমি এখানে গরুর মাংসে মরিচ, হলুদ গুঁড়ো, লবণ লবণ মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর সাথে গরম মশলা অ্যাড করেছি। করে সব কিছু এরপরে মাখিয়ে নিব আর কি। তেল দিব সাথে। এই তো সব মরিচের গুঁড়ো দিচ্ছি। তো এরপরে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো আমার সব কিছু দেওয়া মোটামুটি শেষ। এখন অ্যাড করছি পেঁয়াজ। তো পেঁয়াজ দেওয়ার পরে এরপরে তো মাখিয়ে নিব আর কি সব কিছু ভালোভাবে। আমি বেশিরভাগ সময় গরুর মাংস মাখিয়েই রান্না করি। এতে আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করার চেয়ে মাখিয়ে রান্না করলে টেস্টটা বেটার আসে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে বসিয়ে দিব, একটু মিডিয়াম আঁচে বসিয়ে দিব। তো মাংস থেকে বেশ বেশ কিছুটা পানি বেরোবে, ওই পানি দিয়ে খুব ভালো করে কষাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, যেটা বেরিয়ে এসেছিলো। তো আমি একেবারে শুকনো করে ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা। এখন আমি এর মধ্যে প্রায় দুই থেকে আড়াই কাপের মতো, ডিপেন্ড অন মানে মাংস সিদ্ধ হতে কতটা পানি লাগে, আমি দুই থেকে আড়াই কাপের মতো পানি অ্যাড করব, গরম পানি। এরপরে ঢেকে দিব মাংসটাকে, ঢেকে আমি রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ না হচ্ছে।
এটা আমার উইকেন্ডেতে করা ব্লগ, সো I mean উইকেন্ডেতে রেকর্ড করা। সো এই দিনে আমি actually most of the time try করি ফ্রাইডেতে বাসায় থাকে যেহেতু সবাই, সেজন্য ভালো মন্দ কিছু রান্না করা। যেহেতু বিফ রান্না করেছি সেজন্য আমি সাথে পোলাও রান্না করছি। তো এর জন্য আমি পাতিলে অ্যাকচুয়ালি তেল দিয়েছি, তেল দিয়ে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছি, সেটাকে দিলাম। এর সাথে একটু রসুন বাটা দেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব এটাকে।
চালটাকে ভালো করে ভেজে নিলে যেটা হয় যে পোলাওটা নরম হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। পরিমাণ মতো পানি দিলে তখন দেখা যায় পোলাওটা বেশ ভালো সুন্দর মতো ঝরঝরে রান্না হয়। আমি বেশিরভাগ সময় পোলাওয়ের ভিতরে গরম পানি ইউজ করি, বাট আমার হাতের কাছে এই মুহূর্তে গরম পানি ছিল না, তাই আমি গরম পানি না দিয়ে নর্মাল পানি দিয়েছি। বাট আপনাদের কাছে যদি গরম পানির ব্যবস্থা থাকে সেক্ষেত্রে গরম পানি দিলেই বেটার হয়। পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমি এর ভেতরে একটা দারুচিনি, দুটো এলাচ আর পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দেব শেষের দিকে ফ্লেভারের জন্য। আমার পোলাওটার পানি শুকিয়ে এসছে, চালটাও মোটামুটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে এই অবস্থায় আমি একটু কেওড়া জল অ্যাড করব, সাথে কাঁচামরিচ অ্যাড করে আমি এটাকে কিছুক্ষণের জন্য দমে একদম চুলার লো হিটে ঢেকে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমার পোলাওটা একেবারেই ঝরঝরে, কিছুক্ষণ দমে থাকলে একদম পারফেক্টলি কুক হয়ে যাবে এটা। আমার রান্না প্রায় শেষ, তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়া করার শেষ এবং খাওয়া দাওয়া করার পরে বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিয়েছি, ঘরে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সেরেছি। এরপরে ভাবলাম বিকাল হয়ে এসছে, তো বিকালের নাস্তা বানানোর জন্য আমি পুরি বানাবো আজকে, ডাল পুরি বিকালে ভেবেছি। তো এই জন্য আমি কিছুটা ময়দা নিয়েছি দুই কাপের মতো। তো এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো, আর লবণ দিয়েছি, সাথে দিয়েছি বেকিং সোডা সামান্য পরিমাণে, লাইক হাফ চামচেরও কম দিয়ে আমি আসলে এগুলোকে খুব ভালো করে দেখতে পাচ্ছেন ঝুরঝুরে করে মাখাচ্ছি। এটা মাখানো হয়েছে প্রপারলি তখন বুঝতে পারবেন, যখন আটাটা হাতে দলা বেঁধে আসবে তখন বুঝতে হবে যে এটা প্রপারলি তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিক্সড হয়েছে। এই পর্যায়ে যত ভালো করে মিক্সড করে নেওয়া যাবে পুরিটা তত বেশিক্ষণ মচমচে থাকবে এবং ক্রিস্পি হবে আর কি। তো আমার ময়দার ভিতরে আমি এখন পানি অ্যাড করব পরিমাণ মতো। প্রথমে অল্প পানি দেব যাতে করে ডোটা একবারেই নরম হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। অল্প অল্প করে পানি অ্যাড করে মাখাতে থাকবো। এই পুরির ডোটা আসলে খুব শক্ত বা খুব নরম কোনোটাই হওয়া যাবে না। ডোটা মাখানোর জন্য প্রায় চার পাঁচ মিনিট খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি সামান্য কিছু হাতে অল্প একটু তেল নিয়ে তারপরে ডোটাকে আরও ভালো করে মাখাবো যাতে খুব মসৃণ হয় ডোটা। তো বেলতেও সুবিধা হবে এবং লেচি কেটে বানাতেও, I mean the পুর ভরাতেও, ডালের পুর ভরাতেও জিনিসটা তাহলে সহজ হবে। আমার ডাল পুরির জন্য ডোটা মাখানো অলমোস্ট শেষ, মাখানো হয়ে গেছে। তো এরপরে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি আগেই। তো ডাল সিদ্ধটা আপনারা চেষ্টা করবেন একটু কম পরিমাণে সিদ্ধ করে নেওয়ার, ডালটা যেন সিদ্ধ হয় বাট একটু দানা দানা থাকে। তো আমার ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে বিট লবণ, মরিচের গুঁড়া আর একটু আদার বাটা থাকলে বাটাও দিতে পারেন অথবা গ্রেট করে নিয়েও দিতে পারেন, তাতে করে একটা খুব সুন্দর স্মেল আসে পুরি থেকে।
আমি ডালটাকে রেডি করে রেখে এরপরে ছোট ছোট করে ডালপুরি বানানোর জন্য ময়দাগুলোকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, যাতে করে পুরিগুলো বানাতে খুব সহজ হয় আর কি। তো আমার মোটামুটি সবগুলো ডালপুরি বানানোর জন্য ময়দাগুলোকে ছোট ছোট করে ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলোকে বলে রেখে দিচ্ছি একটা, রেখে দিয়ে এরপরে আমি শুরু করব সবগুলো মানে ময়দার ছোট ছোট যে অংশগুলো কেটে নিয়েছি সেগুলোর ভেতরে ডাল, ডালের পুর দেবো ভেতরে অ্যাকচুয়ালি।
আমি এর ভিতরে খুব বেশি পরিমাণে ডাল দিব না, আবার একেবারে কমও দিব না। ডাল বেশি পরিমাণে দিলেও খেতে ভালো লাগে না, আবার কম দিলেও টেস্ট লাগে না। তো এক চা চামচের মতো করে আমি ডাল অ্যাড করছি এর ভেতরে। কারণ আমার বাসার সবাই খুব বেশি ভেতরে ডাল থাকলেও খেতে পছন্দ করে না, সেজন্য। তো এভাবেই আমি সবগুলো, আমি কোনো বেলে নিচ্ছি না, আমি হাত যেহেতু আমি লাস্টের দিকে একটু তেল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি, সেজন্য খুব সহজেই হাত দিয়ে কিছুটা একটু ছড়িয়ে নেওয়া যাচ্ছে, বড় করে নেওয়া যাচ্ছে। সো তার মধ্যেই আমি ইজিলি ডালের পুর দিয়ে দিতে পারছি, দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি, আপনারা যদি চান যে আপনাদের যে যেটার ভিতরে বেলবেন সেটাতে কিছুটা তেল দিয়ে হাত দিয়ে প্রেস করেও বানানো যায়। তা আমি আসলে ওইভাবে অয়েলটা প্রেফার করিনি বলে আমি একটু ময়দার গুঁড়ি ছিটিয়ে নিয়ে এগুলোকে এভাবে রেডি করার পরে বেলে নেব। তো আমার সবগুলো পুর ভরানো হয়ে গেছে ডালপুরির জন্য। তো আমি এখানে কয়েকটা বেলে নিয়েছি, যে কয়েকটা আমার লাগবে। এখানে অনেকগুলোই হয়েছে, এগুলো সবগুলোই আমার লাগবে না বিকেলের জন্য। তো আমি সেগুলোকে ফ্রোজেন করে রাখবো, আর বাকিগুলো আমি বেলে বেলে ভেজে নিচ্ছি।
তো আমার পুরিগুলো ভাজা মোটামুটি শেষ। এরপরে আমি চলে আসব বিকেলে আমি পুরির সাথে একটু সেমাই রান্না করব। এই জন্য চুলায় দুধ দিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিব। আমি আজকে কোনো স্পেশাল সেমাই বা তেমন কিছুই করব না। দুধটাকে জাল দিয়ে নিয়ে এর ভেতরে চিনি অ্যাড করব, সাথে কিছু এলাচ গুঁড়ো অ্যাড করব। এটাকে খুব ভালো করে জ্বালিয়ে নিব। তো দুধটা আমার খুব ভালো করে জ্বালানো হয়ে হয়ে গিয়েছে। তো এরপরে আমি এর মধ্যে সেমাই অ্যাড করব। প্যাকেটের যে সেমাই পাওয়া যায় সেই সেমাইটাকে আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। তো এই সেমাইটা আসলে অ্যাড করার পরে খুব বেশি জ্বালানোর প্রয়োজন নেই, জাস্ট গরম দুধের ভিতরে দিয়ে চুলাটা বন্ধ করে রাখলেই হয়ে যায়। তো এই ছিল আমার সেমাই রান্না। তো আমার সেমাই রান্নাটা হয়ে গিয়েছে অলমোস্ট। চুলা বন্ধ করে জাস্ট দু এক মিনিট রাখলেই হয়ে যাবে। তো এই ছিল আমার বাসায় আজকে বিকেলের নাস্তায় গরম গরম ডাল পুরি, সেমাই আর সাথে ছিল ড্রাগন ফ্রুটস। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। Thanks for watching.